Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
এবার কার্তুজ সহ বিমানবন্দর থেকে আটক করা হয়েছে খোদ তৃণমূল কাউন্সিলরকে। রবিবার kolkata বিমানবন্দর থেকে আটক করা হয়েছে দক্ষিণ 24 পরগনার pujali পুরসভার 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ আমিরুল ইসলামকে। এদিন তিনি ইন্ডিগোর একটি মুম্বাইগামী বিমানে চাপতেই বিমানবন্দরে গিয়েছিলেন। নিয়মমাফিক ব্যাগ স্ক্যান হওয়ার সময় ওই নেতার ব্যাগে ধাতব বস্তু দেখতে পাওয়া যায়। এরপরেই ওই কাউন্সিলরকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। এরপর ব্যাগ চেক করে একে একে উদ্ধার করা হয় 6 রাউন্ড 7.65 কার্তুজ ও ম্যাগাজিন। ওই আগ্নেয়াস্ত্রের সরঞ্জামের কোনো বৈধ নথি দেখাতে পারেননি কাউন্সিলর, তাই তাকে আটক করা হয়েছে। পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে তাকে। পুলিশ তদন্ত শুরু করেছে।
এখন প্রয়োজন নেই। বলছি এটা কিন্তু খুব প্রয়োজন।
আরে আমি তো দেখলে এসে যে বসেছিলাম, যখন খবরটা পাবো কি করে? কিছুই নাই, না জেনে আমি কি বলবো? না না, আমি আগে জানি।
এয়ারপোর্টে 14 নম্বর ওয়ার্ড pujali, সেখানকার তৃণমূলের কাউন্সিলর আমিরুল ওরফে খোকন অস্ত্রসহ ধরা পড়েছে। এটা নতুন কিছু নয়, এরা সব জায়গায় অস্ত্র নিয়ে যায়। এয়ারপোর্টটাও ভেবেছে নিজেদের পিসি ভাইপোর জায়গা, সেখানেও ঢুকেছে। যদিও এর আগে অভিষেক ব্যানার্জির স্ত্রীর সোনা ধরা পড়া নিয়েও সেটিংয়ের কারণে কিছু হয়নি। এটা খুব বেশি কিছু হবে বলে মনে হয় না। তৃণমূলের রাজত্বে, বিশেষ করে ডায়মন্ড হারবার কনস্টিটিউয়েন্সিতে এটাই স্বাভাবিক।
পুজোর মরশুমে ফের গুলি চলল kolkata-য়। যুবকের গুলিবিদ্ধ দেহ উদ্ধার হলো গার্ডেন রিচে। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে। দেহের পাশ থেকেই উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র। ঘটনাটি খুন না আত্মহত্যা তা খতিয়ে দেখছে পুলিশ। যুবকের কাছে আগ্নেয়াস্ত্র কোথা থেকে এলো তাও তদন্ত করে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিহতের নাম শ্রেষ্ঠ ধুরকা, বয়স 29। পশ্চিম বন্দর থানা এলাকায় ডিসি পোর্টের দপ্তরের অদূরেই দেহটি মেলে। সকাল 9টা 45 নাগাদ স্থানীয়রা এক যুবককে রক্তাক্ত অবস্থায় রাস্তার ওপর পড়ে থাকতে দেখেন। যুবকের দুপায়ের ফাঁকে একটি আগ্নেয়াস্ত্র পড়েছিল। পাশেই পড়েছিল কালো রঙের একটি ব্যাগ, তাতে কিছু কাগজপত্র মিলেছে বলে খবর। সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেওয়া হলে পুলিশ এসে দেহটি উদ্ধার করে নিয়ে ময়না তদন্তে পাঠায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, যুবকের মাথা থেকে প্রচুর রক্তক্ষরণ হয়েছে, সেই রক্ত শুকিয়ে জমাট বেঁধে গিয়েছে। তবে ঘটনাটি খুন না আত্মহত্যা তা নিয়ে ধন্দ কাটেনি এখনও। অন্য কোথাও খুন করে দেহটি ফেলে রেখে যাওয়া হয়েছে কিনা সেসব খতিয়ে দেখছে পুলিশ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক।
ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।